নমস্কার বন্ধুরা, Mahadev Garden থেকে কল্যাণী বলছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ছাদ বাগানে একটা সবজি গাছ নিয়ে এসেছি। আপনারা যাতে খুব সহজে এই গাছটা থেকে আপনারা সবজি সংগ্রহ করতে পারেন তার জন্য এই ভিডিওটা নিয়ে আসা। সবজিটা হলো বেগুন গাছ। খুব সহজেই কোনো পরিচর্যা ছাড়াই কীভাবে আপনারা অতি সহজে বেগুন ছাদ বাগানে ফলাতে পারেন সেই নিয়ে ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা যারা বীজ থেকে চারা করবেন তারা বীজ আগেই ছড়িয়ে দেবেন, দিয়ে তারপরে যখন ছোট ছোট চারা গাছ বেরোবে তখন সেইগুলো থেকে আমি ভিডিওটা আপনাকে জানাবো। আমি এ থেকে নিয়ে এসেছিলাম ছোট্ট ছোট্ট চারা গাছ, সেইগুলোই আমি বসিয়েছি। দেখুন, বিশাল বড় একটা গ্রো ব্যাগে আমি বসিয়েছি, বত্রিশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি এই গ্রো ব্যাগটা বিশাল বড়। এর মধ্যে সাতখানা গাছ বসিয়েছি আর প্রত্যেকটা গাছে এ সবজিতে ভর্তি হয়ে গিয়েছিল। আমার ছাদ বাগানে কিছু হনুমানের উপদ্রব আছে, নাহলে ভর্তি হয়েছিল, সব খেয়ে বেশিরভাগই চলে গেছে। কিছু আছে সেগুলো আমি আপনাদের সামনে এসে শেয়ার করবো। এই দেখুন, এর থেকেও এইগুলো তো মাঝারি সাইজের, এর থেকেও বড় বড় সাইজেরও হয়। এখানে অনেকগুলো গাছ আছে। এরকমভাবে আপনারা ছাদ বাগানে বেগুন চাষ করতে পারেন। আপনারা প্রথমে মাটিটা খুব সুন্দরভাবে তৈরি করে নেবেন। মাটিটা তৈরি করতে গেলে আপনাকে ভার্মি কম্পোস্ট একটু বেশি করে দেবেন আর গার্ডেন সয়েলটা একটু কম দেবেন। তার মধ্যে হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিম খোল, সর্ষের খোল, রক্তসার সব কিছু দিয়ে মাটিটাকে তৈরি করে এক সপ্তাহ কি দু সপ্তাহের মতো ওইগুলোকে ডাম্প করে রেখে দেবেন। তারপরে আপনারা সেইটা গ্রো ব্যাগে বা টবের মধ্যে দিয়ে তারপরে গাছটাকে আপনারা রিপোর্ট করবেন। যে নার্সারি থেকে আপনারা চারাটা আনবেন সঙ্গে সঙ্গে সেটাকে রিপোর্ট করবেন না, অন্তত এক সপ্তাহ নর্মাল টেম্পারেচার টেম্পারেচারে রেখে তারপরে সেটাকে আপনারা রিপোর্ট করবেন। রিপোর্ট করার পরে আপনার তো এমনি মিডিয়াতে সব কিছু মেশানোই ছিল, আপনাকে এখন এক সপ্তাহ কি দু সপ্তাহের মতো কোনো সার দিতে হবে না, শুধু আপনারা নর্মাল জল দেবেন। কারণ এর মধ্যে হাড়ের গুঁড়ো, শিংকুচি, রক্তসার সবই দেওয়া ছিল, সেইগুলো থেকেই এই গাছ খাদ্য পেয়ে পেয়ে বড় হবে। খালি সপ্তাহে সপ্তাহে একবার করে সর্ষের খোল পচানোর জল দেবেন। খুব তাড়াতাড়ি গাছগুলো বাড়ানোর জন্য আপনাকে ডিএপি দিতে হবে সর্ষের খোলের সঙ্গে পচিয়ে পচিয়ে। তারপরে যখন গাছগুলো একটু বড় হবে তখন আপনারা পটাশ সার সর্ষের খোলের সঙ্গে ভিজিয়ে ভিজিয়ে দেবেন আর জিরো জিরো ফিফটি দিয়ে স্প্রে করবেন। দেখবেন আপনারও ছাদ বাগান থেকে এরকম সুন্দর সুন্দর বড় বড় বেগুন আপনারা সংগ্রহ করতে পারবেন। এই সামান্য কাজটা করবেন, তাহলেই আপনারা ছাদ বাগানে অতি সহজে বেগুন ফলাতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।